আজকের বিষয় হলো জ্বর বা fever. শরীরের উষ্ণতা বৃদ্ধি হলো এই রোগের লক্ষ্য। একজন সুস্থ স্বাভাবিক মানুষের দেহের তাপমাত্রা হয় 98.6 ডিগ্রি ফারেনহাইট। আজকের এই ভিডিওতে জ্বরের কিছু প্রকারভেদ এবং সবশেষে হোমিওপ্যাথিক medicine সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি Dr. LP. Mondal, Dr. Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে আসুন জ্বরের কিছু প্রকারভেদ আমরা জেনে নিই। এই প্রকারভেদ সম্পর্কে ন্যূনতম যদি আমাদের ধারণা থাকে তাহলে একটি রোগ সম্পর্কে আইডিয়া করা যায়। জ্বর হলে আমাদের শরীরের তাপমাত্রা 99, 100 বা তার বেশি হতে পারে। এমন ধরনের fever ভাইরাল ইনফেকশন, ওয়েদার চেঞ্জেসের সময় এমন সময় বেশি দেখতে পাওয়া যায়। এবারে আসুন একটানা জ্বরের ক্ষেত্রে, যে জ্বরটি তার 24 ঘন্টায়ও তাপমাত্রা তেমনভাবে পরিবর্তন করে না। যেমন ধরুন আপনার শরীরে তাপমাত্রা 102 ডিগ্রি, কিন্তু সেটা 24 ঘন্টায় 102 থেকে 3 ডিগ্রি খুব একটা বেশি এমন পরিবর্তন দেখতে পাওয়া যায় না। একটানা জ্বর নিউমোনিয়া, টাইফাস, ইউটিআই ইনফেকশন এমন ধরনের রোগের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। এবারে জ্বরের আরেকটি ভেরিয়েন্ট হলো নির্দিষ্ট বিরতিতে জ্বর আসা। এই ক্ষেত্রে জ্বর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বাড়ে, তারপরে আবার স্বাভাবিক মাত্রায় ফিরে আসে। এই ধরনের জ্বর বেশিরভাগ ক্ষেত্রে ম্যালেরিয়া, কালাজ্বর, সেপ্টিসেমিয়া ইত্যাদির ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়। এ তো গেল কি ধরনের জ্বরে কোন কোন রোগ হচ্ছে তা চেনার উপায়। এবারে আসি কি কি উপসর্গে আমরা কোন কোন হোমিওপ্যাথিক medicine খেতে পারি। প্রথমেই যে medicine এর কথা বলবো তা আমার আপনার খুবই পরিচিত medicine, তা হলো অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট ঔষধের মেন গাইডিং সিমটমসটি হলো ভেরি সাডেনলি। তার মানে হলো একটু ঠান্ডা বাতাস লাগলো কি লাগলো না, হঠাৎ করে অনেকটা জ্বর চলে আসে। এক্ষেত্রে টেম্পারেচার 100, 101, 102 এমন ধরনের যদি জ্বর চলে আসে সেক্ষেত্রে অ্যাকোনাইট medicine ভীষণ ভালো কাজ করে। তার সাথে সাথে গা হাত পায়ে অসহনীয় ব্যথা যদি পেশেন্ট অনুভব করে সেক্ষেত্রে অ্যাকোনাইট medicine ভীষণ ভালো কাজ করে। এই অ্যাকোনাইট medicine 200 পোটেন্সিতে সারাদিনে 3 বার 2 ফোঁটা করে যদি 3 থেকে 4 দিন খাওয়া যায় তাহলে এই জ্বর থেকে খুব তাড়াতাড়ি আপনি সেরে উঠবেন। পরবর্তী medicine টি হলো ব্রায়োনিয়া অ্যালবা। এই ব্রায়োনিয়া অ্যালবা medicine টি যেসব রোগীদের লাগবে তাদের জ্বরের পাশাপাশি যে কমপ্লেনটি সবথেকে বেশি এসে আপনার কাছে করবে তা হলো গা হাত পায়ে অসহনীয় ব্যথা। পেশেন্ট একদমই নড়াচড়া করতে চাইবে না, এক জায়গায় জবুথবু হয়ে বসে থাকতে চাইবে। এই ব্যথার কারণেই বেশিরভাগ এমনটাই হয়। এমন উপসর্গে ব্রায়োনিয়া 30 medicine ভীষণ ভালো কাজ করে। এই medicine 30 পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে রোগী যদি 2 থেকে 3 দিন খায় তাহলে খুব তাড়াতাড়ি এই রোগ থেকে সেরে উঠবে। জ্বরের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধ হলো রাস্টক্স। এই রাস্টক্স medicine মেনলি বর্ষাকালে ভীষণ ভালো কাজ করে। তাই বলে যে অন্য কালে খাওয়া যাবে না এমনটা নয়, রোগী যদি উপসর্গ অনুযায়ী খায় অবশ্যই উপকার পাবে। কোনো কারণে আপনি যদি বৃষ্টিতে ভিজে যাওয়ার পরে হঠাৎ করে জ্বর চলে আসে, সেক্ষেত্রে রাস্টক্স medicine ভীষণ ভালো কাজ। এই ঔষধটি 30 পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে 2 থেকে 3 দিন খেতে হবে medicine. এবারে আসি ভাইরাল ইনফেকশান মানে ইনফ্লুয়েঞ্জা, ফ্লু ইত্যাদি ভাইরাসের সংক্রমণে যদি আপনার জ্বর আসে সেক্ষেত্রে কিছু medicine আছে যেগুলি খুব ভালো কাজ করে, যেমন জেলসিমিয়াম, অ্যাকোনাইট, ইউপেটোরিয়াম ইত্যাদি। আবার ম্যালেরিয়া বা সেই রকম জ্বরের ক্ষেত্রে বেশ কিছু হোমিওপ্যাথিতে medicine আছে যেগুলি খুব ভালো কাজ করে। তার মধ্যে রয়েছে আর্সেনিক অ্যালবাম, ইউপেটোরিয়াম, নাক্স ভূমিকা এবং জেলসিমিয়াম। এই হলো জ্বরের কিছু হোমিওপ্যাথিক ঔষধ। আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী খাবেন, দেখবেন অবশ্যই উপকৃত হবেন। তবে যে কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খাওয়া সবথেকে বেশি নিরাপদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।